আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের শেয়ার আপনাদের সাথে শেয়ার করব সুন্দর এই বেবি ড্রেসটি। তো এই বেবি ড্রেসটি তৈরি করার জন্য আমি এখানে বারো গিরা পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি। তো এখন এই কাপড়টিকে আমরা সমান করে কেটে চার ভাঁজে ভাঁজ করে নিব। তো এখন আমি এখানে নয় ইঞ্চি বুকের মাপ বাদ দিয়ে বাইশ ইঞ্চিতে কেটে নিব, কারণ এখানে আমাদের একুশ ইঞ্চি পরিমাণ টিকবে। সেলাই সহ আমি বাইশ ইঞ্চিতে কেটে নিয়েছি। তো এখন আমি মাঝ বরাবর কেটে নিব। কুচির পার্ট দুইটি আলাদা করে নিলাম। তো দেখুন আমাদের কুচির অংশ কাটা শেষ। এখন আমরা নিচের যে ফলস কাপড়টা আছে ওইটা কেটে নিব। তো আমরা এখন ফলস কাপড়টা কেটে নেব। এই কাপড়টা সেম নিচের পার্টে যে যতটুকু মাপ নিয়েছি আমরা অতটুকুতেই নিয়ে নিব। তো দেখুন এখান থেকে আমি এখন পেটের মাপ নিয়ে নিব। পেটের মাপ আমার বাইশ ইঞ্চি। তো আমি এখানে সাড়ে পাঁচ ইঞ্চি আর এক ইঞ্চি সেলাইয়ের জন্য রাখলাম। আর এখানে সাত ইঞ্চি অর্থাৎ চোদ্দ ইঞ্চি টিকবে নিচের সাইডে ঘেরের অংশ। তো এখন আমি দাগ দুইটা মিলিয়ে দেব। তো এখন আমরা দাগ বরাবর কাপড়টি কেটে নিব। তো আমার ফলস কাপড়টা কাটা শেষ। আমি এখানে নিচের পার্ট আগে কেটেছি, আপনারা চাইলে নিচের পার্ট পরেও কাটতে পারেন। তো এখন আমি বডির জন্য এখানে কাপড় নিয়ে নিলাম পরিমাপ মতো। তো বুকের মাপ আমার নয় ইঞ্চি পরিমাণ হবে, কিন্তু এখানে আমি কাঁধে ফিতা ব্যবহার করব, যার কারণে আমি এখানে একটু কম কাপড় কেটে নিচ্ছি। পরে পরিমাপ অনুযায়ী আমরা কেটে নিতে পারবো। তো এখন আমরা ফলস কাপড় সহ কাপড়টিকে চার ভাঁজে ভাঁজ করে নিলাম। তো এখন দুই ইঞ্চি গলার মাপ আর দেড় ইঞ্চি কাঁধের মাপ নিয়ে নিব। তো দেড় ইঞ্চিতে আমরা ফিতা জয়েন্ট করব। এখন হাতার নিচের শেপের জন্য আমি দেড় ইঞ্চিতেই দাগ কেটে নিব। তো এখানে আমি বডির মাপ চব্বিশ ইঞ্চি নিয়ে নিলাম, অর্থাৎ ছয় ইঞ্চিতে, আর নিচে বাইশ ইঞ্চি অর্থাৎ সাড়ে পাঁচ ইঞ্চিতে দাগ কেটে নিব। তো এখন আমি হাতার শেপটা রাউন্ড করে দাগ কেটে নিব। তো এখন দাগ অনুযায়ী আমরা কাপড়টি কেটে নিলাম।
তো এখানে আমাদের সাত ইঞ্চি টিকবে, কারণ উপরে আমরা তিন ইঞ্চি পরিমাণ ফিতা দিয়ে নিব। গলার এখানে আমরা ফিতা ব্যবহার করব। তো এখন আমরা কাপড়গুলো বন্ধ সাইড কেটে নিব। তো আমরা এখানে এই কাপড়টি দিয়ে পাইপিং করে নিব। তো ফিতার জন্য আমি এখন একটা কাপড় পরিমাপ করে কেটে নিব। তো আমি এখানে তিন ইঞ্চি পরিমাণ ফিতাটা ব্যবহার করব। তো ওই অনুযায়ী আমি কেটে নিলাম। তো এখন আমি এখানে জামার সাইডে যে হিপের অংশে যে ফিতাটা হয় ওটা জন্য আমি কাপড় কেটে নিলাম। তো আমাদের জামাটি কাটিং করা শেষ, এখন আমরা সেলাইয়ে চলে যাব। তো আমরা এখন জামা জামাটি সেলাই করে নিব। তো প্রথমেই বডির অংশ নিতে হবে। তো এখানে আমরা ঠিক সাইড দুইটি ভিতরে রেখে কাপড়টা ফলস কাপড় আর একটা কাপড় জয়েন্ট করে নিব। অবশ্যই ঠিক সাইডগুলো ভিতরের অংশে থাকবে, কারণ এই সেলাইটা করার পর আমরা কাপড়টি উল্টিয়ে নিব, এতে করে আমাদের সুতা বের হবে না। তো আমরা সেলাইয়ের সুবিধার্থে একটু একটু করে কেটে নিব, এতে করে কাপড়টা সুন্দর একটা শেপ আসবে। তো সেমভাবে আমরা আরেকটা পার্টও সেলাই করে নিলাম। এখন আমরা যেটা করব, প্রথমে এই সেলাইটার ওপর দিয়ে আরেকটা সেলাই করে নিব, তারপর পাইপিংটা বসাবো, কারণ এই কাপড়টা একটু উঁচু উঁচু হয়ে আছে। তো সেলাই করে নিলে আমাদের পাইপিংটা সুন্দর করে বসে যাবে। তো আমার এখানে চাপ সেলাইটা দেওয়া শেষ। এখন আমরা পাইপিং করে নিব। তো প্রথমেই আমাদের হাতার পাইপিংটা আগে জয়েন করতে হবে। তো দেখুন আমি এখানে সহজভাবেই পাইপিংয়ের কাপড়টা জাস্ট বডির সাথে জয়েন্ট করে দিব হাতারে হাতার দিকে। তো আমি এখানে সহজভাবেই পাইপিংটি সেলাই করে নিলাম।
তো সেমভাবে আমরা অপর সাইডের পাইপিংটাও করে নিব। তো এখন আমাদের হাতার যে ফিতাটা ব্যবহার করব সেই ফিতাটা আমি তৈরি করে নিচ্ছি। তো দেখুন, ভেতরের অংশে আমি গোল্ডেন কালার কাপড়টা ব্যবহার করলাম, এতে করে আমাদের ফিতাটা শক্তও হবে আর কাপড়টা একটু সুন্দরও দেখা যাবে। তো এখন আমি সোজা করে একটা সেলাই দিয়ে নিব। এখানেই কিন্তু আমাদের দুইটা পার্ট হবে। তো আমাদের কাঁধের যে ফিতাটা হয়, ফিতাটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে দুই ভাগে ভাগ করে নিব। তো এখানে আমি তিন ইঞ্চি পরিমাণ কাঁধের ফিতাটা ব্যবহার করব আর বাকি অংশ সেলাইয়ের নিচে দিয়ে দিব। তো এখন আমরা ওই পাইপিংটা বসানোর পাইপিংটার ভেতর দিক দিয়ে এই ফিতার অংশটা দিয়ে দিব। তো দেখুন, আমি সেমভাবে আবার পাইপিংটা কাপড়ের উপর দিয়ে জাস্ট বসিয়ে নিচ্ছি। সেলাইটা করার সময় অবশ্যই সাবধানে সাবধানে সেলাই করবেন, যাতে বডির কাপড়ের অংশ পাইপিংয়ের ওপর দিয়ে না দেখা যায়। তো দেখুন, সেলাইয়ের সুবিধার্থে আমি এখানে কেটে নিচ্ছি সুতাটা। তো ভাঁজ দিয়ে আমি আবার সেলাই করে নিব এখানে। তো আমাদের পাইপিংটি জয়েন্ট করা শেষ। এখন আমরা পেছনের পার্টের সাথে এই ফিতাগুলো জয়েন্ট দিয়ে নিব।
তো এখন আমাদের অপর পার্টের অপর পার্টটি সোজাভাবে রেখে, অর্থাৎ ঠিক সাইডে রেখে আমরা এখন ফিতাগুলো এই সেলাইয়ের ভিতর ফেলে দিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে তিন ইঞ্চি করে, অর্থাৎ ছয় ইঞ্চি ফিতাটা থাকে। তো আমাদের ফিতাটা জয়েন দেওয়া শেষ। তো এখানে আমাদের বুকের মাপ নয় ইঞ্চি টিকবে। যদি কম বেশি হয় আপনারা দেখে অবশ্যই বাড়তি অংশ কেটে ফেলে দিবেন। তো এখন আমি কুচির অংশটা নিয়ে নিলাম। কুচিগুলো অবশ্যই সুন্দর করে দিবেন। তো দেখুন আমাদের কুচি করা শেষ। এখন আমরা যে ফলস কাপড়টা রয়েছে সেটির উপরে এই কুচির কাপড়টা বসিয়ে নিব। তো আপনারা চাইলে ফলস কাপড়ের উপরে রেখেও কুচিটা করতে পারতেন, কিন্তু আমার আমার সুবিধার্থে আমি আগে কুচিটা দিয়ে নিয়েছি। তো দেখুন কুচিটা ফলস কাপড়ের সাথে জয়েন্ট করা শেষ। সেমভাবে আমরা আরেকটা অংশ কুচি করে নিব। তো দেখুন আমাদের আরেকটা পার্টও কুচি করা শেষ। এখন আমরা বডির ঠিক সাইডটি রেখে কুচির ঠিক সাইডটা ভেতর দিকে দিয়ে আমরা সেলাই করে নিব। তো দেখুন খেয়াল রাখতে হবে ঠিক সাইডগুলো যেন ভিতরের দিকে থাকে। সেলাইয়ের সময় অবশ্যই উল্টো সাইডের কাপড়টিকে সেলাই করতে হবে। আর সেলাইয়ের সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে যাতে আগের সেলাইগুলো ঢেকে যায়। তো সেমভাবে আমরা পেছনের অংশের কুচিটাও জয়েন্ট করে নিব। পেটের সাইডে আমি পরবর্তীতে লেজ লাগিয়ে নিব। আপনারা এভাবেও রাখতে পারেন, লেজও বসাতে পারেন। তো দেখুন আমার দুইটি সাইড জয়েন করা শেষ। এখন আমি সাত ইঞ্চি পরিমাণ সাইডে সাত ইঞ্চি হিপ রেখে সেলাই করে নিব।
তো তিন তিন বছরের বেবির জন্য এখানে আমি হিপ সাত ইঞ্চি রাখলাম। তো দেখুন সেমভাবে আমরা অপর সাইডেও সেলাই করে নিব। এখন আমরা সাইডের যে সেলাইটা হয়, সাইডে আমাদের একটা করে সেলাই দিলেই হবে। তো সাইডের সেলাইটা অবশ্যই সুন্দর করে দিবেন যাতে সব দিকে সমানভাবে থাকে। তো দেখুন আমার সাইড সেলাই করা শেষ। সেমভাবে আমরা অপর সাইডেও সেলাই দিয়ে নিব। তো দেখুন সেমভাবে আমরা নিচেও একটা করে সেলাই দিয়ে নিলাম। এখন আমরা বডির পার্টে সামনের অংশে ফেব্রিক গ্লুয়ের সাহায্যে কিছু স্টোন বসিয়ে নিচ্ছি। তো দেখুন আমি পেটের সাইড পেটের দিকে একটা লেস বসিয়ে নিলাম আর স্টোনগুলো বসিয়ে নিলাম। তো দেখুন আমাদের জামাটা এমন হয়েছে। তো আমি আমার মডেলকে জামাটা পরিয়ে দিয়েছি। সবাই অবশ্যই কমেন্টে জানাবেন জামাটা কেমন হয়েছে। তো আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।